হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। অনুরাগের ছোঁয়া আজকের পর্বে এপিসোডে দেখানো হচ্ছে যে দীপাকে আদালতে ওঠানো হয়েছে। বাড়ির সকলে দীপার সঙ্গে এসেছে। অন্যদিকে সোনা রুডির নামে সাক্ষী দিচ্ছে। তা শুনে কুন্তলা দেবী অনেকটা হতবাক হয়ে পড়ে। তারপর সূর্য মনে মনে ভাবে, আমি তো উকিলকে কোনো টাকা পয়সা দিতে পারলাম না, তার মানে দীপাকেও ছাড়াতে পারবো না, আর ওই উকিল আমাদের বিরুদ্ধে কোর্টে লড়বে না। হঠাৎ করেই উকিল এসে বলে, আমি সমস্ত টাকা পেয়ে গেছি, আর আমি নিজে যত কষ্টই হোক না কেন দীপা সেনগুপ্তকে ছাড়ানোর চেষ্টা করব। তখন সূর্য মনে মনে ভাবে, আমি তো টাকা দিইনি, তাহলে এই টাকাটা কে দিল? তারপর দীপা সূর্যকে বলছে, ডাক্তারবাবু আপনি উকিলকে টাকা দেননি? এসব শুনে রূপা পাশ থেকে তার বাবা মার কাছে আসে, এসে বলে, বাবা চিন্তা করো না, ওই ফিস আমি নিজেই দিয়ে দিয়েছি। তবে এসব কথা শুনে বাড়ির সকলে কেমন যেন একটা চমকে ওঠে। অন্যদিকে দেখা যায় কুন্তলা দেবী সোনাকে নিয়ে কোর্টে হাজির হয়, কারণ কুন্তলা দেবী একজন অ্যাডভোকেট। তাহলে কুন্তলা দেবী কি পারবে দীপাকে জেলের ভিতর ভরতে, নাকি দীপার অ্যাডভোকেট পারবে দীপাকে জেল থেকে ছাড়িয়ে আনতে? চলুন পরের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেব। আর এরকম নতুন নতুন episode পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।